ইসলামিক শরিয়া মোতাবেক জাদু-টোনা বা বান করা একটি বাস্তব বিষয় এবং এর থেকে বাঁচার জন্য কোরআন ও সুন্নাহতে কার্যকরী কিছু আমল দেওয়া রয়েছে। আমি দলিল সহ সুসংগঠিত কিছু আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং আশা করি আপনারা উপকৃত হবেন। সুপ্রিয় আরশের মালিক চ্যানেলের দর্শক বিন্দুরা, আসসালামু আলাইকুম। ইসলামিক দৃষ্টিতে জাদু-টোনা বান থেকে মুক্তির আমল ও দোয়া। এক, ঈমান ও তাওয়াক্কুল মানে হচ্ছে আল্লাহর উপর ভরসা। এর মূলনীতি হচ্ছে জাদুর চেয়ে আল্লাহর শক্তি মহান, তিনি ছাড়া কোনো ক্ষতি লাভের মালিক নেই। তার দলিল হচ্ছে, বলুন আমার জন্য আল্লাহই যথেষ্ট, তার উপরই ভরসাকারীদের ভরসা করা উচিত। সূরা আজ-জুমার আয়াত নম্বর আটত্রিশ। দুই, সুরক্ষার জন্য নিয়মিত আমল। প্রথমে হচ্ছে সূরা আল ফাতিহা, আয়াতুল কুরসি ও মুআউইজাত। মুআউইজাত হচ্ছে সূরা আল ইখলাস, আল ফালাক, আন নাস। তার পদ্ধতি হচ্ছে প্রতি ফজর ও মাগরিবের পর তিনবার পড়ুন, ঘুমানোর আগে পড়ুন। তার দলিল হচ্ছে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সূরা আল ইখলাস, আল ফালাক ও আন নাস পড়বে তা তাকে সব বিপদ থেকে রক্ষা করবে। সুনান আবু দাউদ পাঁচ হাজার বিরাশি নম্বর হাদিস। তারপরে হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়তে হবে। তার দলিল হচ্ছে যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বে শয়তান তার কাছে ঘেঁষতেই পারবে না। আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষী নিযুক্ত থাকবে। সহিহ আল বুখারী তিন হাজার দুইশো পঁচাত্তর নম্বর হাদিস। তিন নম্বরে হচ্ছে জাদু ভাঙ্গার বিশেষ আমল। তো এই রুকইয়াটি কিভাবে করবেন? তার পদ্ধতি হচ্ছে এক, পবিত্রতা অর্জন করুন। দুই, কিবলামুখী হয়ে বসুন। তিন, সূরা আল ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা আল বাকারা আয়াত নম্বর একশো দুই থেকে একশো তিন, সূরা আল আরাফের আয়াত নম্বর একশো সতেরো থেকে একশো বাইশ, সূরা ইউনুস আয়াত নম্বর একাশি থেকে বিরাশি, সূরা তহা আয়াত নম্বর উনসত্তর পড়ুন। চার, নিজের উপর বা রোগীর উপর ফুঁক দিন। তার দলিল হচ্ছে, আর আমি তোমার প্রতি কোরআনের এমন আয়াত নাজিল করেছি যা প্রতিটি রোগের জন্য শেফা এবং মুমিনদের জন্য রহমত। সূরা আল ইসরা আয়াত নাম্বার বিরাশি। জিনের উপদ্রব ও জাদুমুক্তির আরও একটি দোয়া হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তামাত্তি মিন শাররি মা খালাকা। অর্থ হচ্ছে অর্থ হচ্ছে আমি আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের আশ্রয় নিচ্ছি তার সৃষ্টির অনিষ্ট থেকে। সহিহ মুসলিম দুই হাজার সাতশো আট নম্বর হাদিস। চার নম্বর পয়েন্ট হচ্ছে ঝাড়ফুঁক ও হালাল পদ্ধতি। তার শর্ত হচ্ছে শিরকমুক্ত ঝাড়ফুঁক হতে হবে।
কোরআন হাদিসের দোয়া ব্যবহার করতে হবে। তার দলিল হচ্ছে যে ব্যক্তি ঝাড়ফুঁক করায় সে শিরক করল, কিন্তু কোরআন সুন্নাহ সম্মত ঝাড়ফুঁক জায়েজ। পাঁচ নম্বর হচ্ছে সাদাকা ও নফল ইবাদত। পদ্ধতি হচ্ছে গোপনে সাদাকা দিন, তাহাজ্জুদ নামাজ পড়ুন। তার দলিল হচ্ছে সাদাকা আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয় এবং নিকৃষ্ট মৃত্যু থেকে রক্ষা করে। আত-তিরমিজি। ছয় নম্বর পদ্ধতি হচ্ছে জাদু ও চিকিৎসা। সতর্কতা হচ্ছে জাদুকর বা অজ্ঞ লোকের কাছে না যাওয়া, শরিয়া ভিত্তিক রুকাইয়া বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া। তার দলিল হচ্ছে যে, যে ব্যক্তি জাদুকরের কাছে গেল এবং তার কথা মানল সে মুহাম্মদের উপর নাজিলকৃত দিনকে অস্বীকার করল। সুনান আবু দাউদ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি দলিল সহকারে এখানে আলোচনা করেছি, করার চেষ্টা করেছি। যেই পদ্ধতিগুলো অবলম্বন করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।